ঘামে ভেজা সাফল্য তোমার জীবনের গান, তোমার মতো ভাই পেয়ে গর্বে ভরে যায় এই প্রাণ। থটস অফ বিল্লাল ভাই, তুমি আমার অনুপ্রেরণা। রাজা যায়, রাজা আসে। থটস অফ বিল্লাল ভাই, তুমি আমার অনুপ্রেরণা। তোমাকে জানাই হাজারো সালাম। তুমি আমার এই হৃদয়ে, এই প্রবাসী ভাইয়ের হৃদয়ের গভীরে আছো। রাজা যাবে, রাজা আসবে, কিন্তু যে রাজা একজনই থাকে, যে রাজা সৃষ্টি করে, সৃষ্টিকর্তা কোনোদিন একজনই থাকে। তুমি সেই বিল্লাল ভাই, সোশ্যাল মিডিয়াতে তুমি একমাত্র বাংলাদেশের অনুপ্রেরণা, হাজারো যুবকের। দেশের মাটি স্বপ্নে আসে, দেশের মাটি স্বপ্নে আসে, দেশের টানেই মন ফিরে আসে। এই হলো প্রবাসী, আমার মতো প্রবাসী, সৌদি প্রবাসী, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের আমার মতো গল্প। দেশের টানে হৃদয় কাঁদে, মায়ের দোয়া থাক সব যন্ত্রণা বাদে। সৌদির রোদে পুড়ে খাটি, ভবিষ্যতের আশায় পথ চলি পাটি। পরিবার দূরে, তবুও স্বপ্ন জয়, প্রবাসীর বুকে আছে হাজার স্বপ্ন। সৌদির মাটিতে ঘাম ঝরে প্রতিদিন, ভবিষ্যতের আশায় করে পাগল মন। রোজকার ঘামে গড়ে ভবিষ্যৎ, সৌদির পথে চলে সংগ্রামের রথ। চোখের পানি বুকে আশা, দেশের টানেই সহি কষ্টের ভাষা। কাজের ফাঁকে ভেসে আসে মায়ের ডাক, শুনলে মনে হয় ফিরে যাই গ্রামে আবার এক পাক। বন্ধুরা আজ কোথায়, কারো খবর পাই না। স্মৃতিগুলো জেগে ওঠে, কেউ খবর নেয় না। এমন জীবন চাইনি, তবুও পথ চলা, কষ্টে ভরা জীবন একটুখানি।
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়, আমার ভালোবাসা বুঝবে।
তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে, যৌবনে যদি গো চলে যায়, সে কি আর ফিরে আসে? মরণের পরপারে যদি গো কখনো দেখা হয়, সেদিনও দেখিবে তুমি আছো মোর হৃদয়। মরণের পরপারে যদি গো কখনো।